আমরা আজকে একটা বিষয় নিয়ে কথা কথা বলবো, সেটা হচ্ছে কীভাবে CGPA হিসাব করতে হয়। আমরা অনেকেই জানি না অনার্স শেষ হবার পর কীভাবে CGPA হিসাব করে। যারা অনার্স চতুর্থ বর্ষ 2023 সালে পরীক্ষার্থী ছিলেন, আজকে তাদের রেজাল্ট। তো রেজাল্টের পর কীভাবে CGPA হিসাব করবো আমরা সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। প্রথমেই সিজিপির জন্য যে বিষয়টা জানতে হবে, দেখেন আমি একটু আপনাদের জন্য আগেই খাতার মধ্যে লিখে রেখেছি, সেটা হচ্ছে ধরেন এটা কারোর first year, second year, third year result. আমি যদি একটা বুঝাইলে আশা করি পুরোটা বুঝতে পারবেন। ফার্স্ট ইয়ার রেজাল্টের ক্ষেত্রে দেখেন, আপনি যখন রেজাল্টটা আপনার যে মার্কশিটটা সেখানে খেয়াল করবেন আপনার ক্রেডিটগুলো দেওয়া থাকে, যেরকম 4 4, আবার কোনোগুলো ক্রেডিট থাকে 2। এভাবে আমি আমার সবগুলো ক্রেডিট অন্তর্ভুক্ত করলাম। তারপর হচ্ছে আপনি ওই 4-এর মধ্যে আপনি ধরেন 3 পাইলেন, বি পাইলেন, বি মানে হচ্ছে 3, এটা সিজিপির ক্যালকুলেশন আমরা জানি, বি মানে 3, এ হচ্ছে 3.75, এ প্লাস হচ্ছে 4। ওকে, এগুলো আশা করি সবাই অবগত। এখন আমি যে ক্রেডিটগুলো আছে সবগুলো লিখলাম এবং ওই ক্রেডিটগুলোতে কী কী নম্বর পেলাম সেটা আমি পাশে লিখলাম। দেখেন এই 4 ক্রেডিটে এই সাবজেক্টে আমি পাইছি বি, বি মানে হচ্ছে 3, তারপর এখানে একটা 4 ক্রেডিটের এখানে এ পাইছি, এ মানে হচ্ছে 3.75। এভাবে আমি সবগুলো সাবজেক্ট লিখলাম। লেখার পর দেখবেন এখান থেকে যে টোটাল ক্রেডিট যোগ করতে হবে, টোটাল ক্রেডিট বলতে যে এগুলা টোটাল ক্রেডিট দেখেন এখানে কত হয়েছে 28, কত হয়েছে 28। তো আমরা এই যে দেখেন প্রথমে আমাদের ক্রেডিটগুলো হিসাব করতে হবে। এখানে টোটাল ফার্স্ট ইয়ারের ক্রেডিট হচ্ছে 28, অনার্সের যে কোনো সাবজেক্টে আপনি এভাবে ক্রেডিট বের করতে পারবেন। তারপর প্রাপ্ত ক্রেডিটগুলো যদি আমি পয়েন্ট বের করি, পয়েন্টটা হচ্ছে খুবই সহজ, ক্রেডিটের সাথে যে যত পাইছেন সেটা গুণ করতে হবে। তো 3 4 12, অথবা 4-এর সাথে এখানে পাইছি 15, তো আমি সবগুলো যদি হিসাব করি টোটাল পয়েন্টস হলো 86। এটা হচ্ছে পয়েন্টস আর এটা হচ্ছে ক্রেডিট। তো তারপর আমাদের সিজিপিটা বের করার নিয়মটা হচ্ছে, দেখেন আমি যদি 86 ডিভাইডেড বাই 28, অর্থাৎ প্রাপ্ত পয়েন্টকে যদি আমি ক্রেডিট দ্বারা ভাগ করি দেখতে পারবেন, তাহলে আমি দেখেন আমার সিজিপিটা চলে আসবে। কত আসছে এখানে সিজিপিটা দেখেন 3.07। তার মানে আমার CGPA আসছে হচ্ছে এখানে 86 ভাগ 28 মানে হচ্ছে 3.07। এভাবে হচ্ছে আমরা আমাদের সিজিপিএগুলো হিসাব করতে পারি। এখন কত হচ্ছে সেকেন্ড ইয়ার আপনি সেম ফর্মুলা ইউজ করবেন, থার্ড ইয়ারও সেম, আপনি যখন ফোর্থ ইয়ারের রেজাল্ট আসবে সেটা অনুরূপভাবে আপনি হিসাবটা করতে পারবেন। হিসাব করে তারপর আপনি চারটা ইয়ারের টোটাল ক্রেডিট বের করবেন। টোটাল ক্রেডিট ধরেন ফার্স্ট ইয়ারে 28, second year 28, third year 32, final year যত আসবে সবগুলো ক্রেডিট এবং টোটাল প্রাপ্ত পয়েন্টসগুলো বের করবেন। তারপর টোটাল প্রাপ্ত পয়েন্টসগুলোকে টোটাল প্রাপ্ত ক্রেডিট দ্বারা ভাগ করলে আপনি আপনার কাঙ্ক্ষিত CGPA চলে পেয়ে যাবেন। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।